তোমাদের আজকে মূলত যকৃতের বিপাকীয় ভূমিকায় যে টপিকটা পড়াবো তোমাদেরকে, এটা মনে রাখো যে এটা তোমাদের সৃজনশীলের জন্য মোস্ট হটকেক। এবং আমরা গতদিন একটা টপিক পড়ছিলাম, সেটা হচ্ছে যকৃতের সঞ্চয় ভূমিকা। যকৃতের সঞ্চয় ভূমিকা বলতে বুঝি যকৃত যা কিছু জমা রাখে সব কিছুই তার সঞ্চয় ভূমিকার মধ্যে পড়ে। আর আজকে আমরা পড়বো হচ্ছে যকৃতের বিপাকীয় ভূমিকা, মানে যকৃত কি কি বিপাক করে। বিপাক মানে কি? মেটাবলিজম। বিপাক মানে কি? মেটাবলিজম। আমরা যদি প্রথমের দিকে আসি তাহলে যকৃত মূলত তিনটা খাবারের বিপাক করে। একটা খাবার হইতে পারে শর্করা, একটা খাবার হইতে পারে প্রোটিন, আর একটা খাবার হইতে পারে লিপিড। তাহলে আজকে আমাদের প্রথম টপিক হচ্ছে শর্করার বিপাক। কিসের বিপাক? শর্করার বিপাক। ক্লিয়ার? শর্করার বিপাকের মধ্যে আমাদের দেখো প্রথমেই এক নম্বর পয়েন্টে বই যেটা দেওয়া রয়েছে সেটার নাম কি? জেনেসিস। তাহলে এক নম্বরে যদি আমি লিখি সেটা হচ্ছে গ্লাইকোজেনেসিস। আচ্ছা চলো আমরা একটু ভেঙে ভেঙে জিনিসটা একটু দেখি। মনে রাখবা গ্লাইকো, গ্লাইকো মানে তোমাদের কি মনে হয়? গ্লুকোজ? ওই গ্লুকোজ না গ্লাইকোজেন? তাহলে গ্লাইকো মানে হইতেছে আমাদের গ্লাইকোজেন। আচ্ছা, আর তোমরা এটাও জানো জেনেসিস মানে কি করা? উৎপাদন করা বা তৈরি করা, তাই না? আচ্ছা, তোমাদের গতদিনে একটা জিনিস আমি পড়াইছিলাম যে আমাদের যেটা গ্লুকোজ বলতো গ্লুকোজ কই ঘুরে বেড়ায়? রক্তে ঘুরে বেড়ায় গ্লুকোজ। দেহের অতিরিক্ত গ্লুকোজ জমা থাকে কোথায়? যকৃতে। কি রূপে? গ্লাইকোজেন রূপে। তাহলে খেয়াল করো এটা জমা থাকে যকৃতে, জমা থাকে কোথায়? যকৃতে। তাহলে আমি এটা যকৃতটা এখানে না দিয়ে যকৃতটা দিলাম লিভার, LIVER। আচ্ছা, তাহলে রক্তে থাকে গ্লুকোজ আর লিভারে থাকে কি? গ্লাইকোজেন। খেয়াল করে তাহলে দেখো গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরি প্রক্রিয়াকে বলা হচ্ছে গ্লাইকোজেনেসিস। তাহলে দেখো গ্লাইকোজেনেসিস মানে গ্লাইকোজেন তৈরি করা। তাহলে গ্লাইকোজেন কই থেকে তৈরি হবে? গ্লুকোজ থেকে। কই থেকে? তাহলে যে প্রক্রিয়ায় দেহের অতিরিক্ত গ্লুকোজ যকৃতে গিয়ে গ্লাইকোজেন পরিণত হবে তাকে বলা হচ্ছে গ্লাইকো, আবারও বলো কি? জেনেসিস। তাহলে গ্লাইকো মানে কি? গ্লাইকো মানে কি? জেনেসিস মানে কি? তাহলে গ্লাইকোজেন তৈরি করব। কই থেকে গ্লাইকোজেন তৈরি করব? গ্লুকোজ থেকে। শেষ। বলো তো গ্লুকোজটা আমাদের কোথায় থাকতেছে? রক্তে। গ্লাইকোজেন কোথায়? তাহলে গ্লুকোজ থেকে তুমি গ্লাইকোজেনে কনভার্ট করতেছো, তাহলে বলো তো রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়বে না কমবে? স্বাভাবিক, গ্লুকোজ কনভার্ট হয়ে যাচ্ছে, কমবে, তাই না? তাহলে গ্লুকোজের পরিমাণ, গ্লুকোজ মানে তো চিনি ধরে রাখো, তাহলে গ্লুকোজের পরিমাণ একটা হরমোন কমায়, সেটার নাম কি? ইনসুলিন। ইনসুলিন কি নাম? ইনসুলিন। তাহলে বলো তো গ্লাইকোজেনেসিস প্রক্রিয়াতে কোন হরমোন কাজ করবে? ইনসুলিন হরমোন কাজ করবে। আর আমরা জানি ইনসুলিন তৈরি হয় আমাদের প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে। একটা বিশেষ কোষ রয়েছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স।
আইলেটস অব ল্যাঙ্গারহ্যান্স থেকে। ব্যাপারটা কি বোঝা গেছে? এবং একটা জিনিসের দিকে একটু মনোযোগ দেওয়ার কি, সেটা হচ্ছে এই যে আমাদের এই প্রক্রিয়াতে আমাদের গ্লুকোজ কতটুকু মাত্রায় আমাদের যকৃতে জমা হবে বা কতটুকু আমরা পাবো, সেটা আমাদের বইতে লেখা রয়েছে 100 ঘন সেন্টিমিটার কিউবে আমরা 90 ml glucose এই হিসাবে জমা থাকবে। তাহলে যকৃতে এই চিনি লেভেলটা কিভাবে বা কতটুকু উপায়ে নিয়ন্ত্রিত হচ্ছে, কতর মধ্যে 100 ঘন সেন্টিমিটারে কত ml পাবো? 90 ml। 100 ঘন সেন্টিমিটারে 90 ml। আমি কি ব্যাপারটা বুঝাইতে পারছি? তাহলে বলো প্রথমটা হচ্ছে কি? জেনেসিস। গ্লাইকো মানে কি? গ্লাইকোজেন। জেনেসিস মানে কি? তাহলে গ্লাইকোজেনেসিস মানে গ্লাইকোজেন তৈরি করা, কই থেকে? তাহলে গ্লুকোজ থেকে যে প্রক্রিয়ায় গ্লাইকোজেন তৈরি হবে তাকে বলা হচ্ছে গ্লাইকোজেনেসিস। গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় কোন হরমোন কাজ করে? কারণ আমরা দেখতেছি যেখানে চিনির পরিমাণ বা গ্লুকোজের পরিমাণ কমে যাচ্ছে সেখানে কাজ করবে কে? ইনসুলিন। যেখানে চিনির পরিমাণ বেড়ে যাবে সেখানে কাজ করবে গ্লুকাগন। এখানে কি বাড়তেছে না কমতেছে? ইনসুলিন। ইনসুলিন খরচ মানে তৈরি হয় কই থেকে? আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে। আর এটা কতটুকু নিয়ন্ত্রণ করে, কতর মধ্যে? 100 ঘন সেন্টিমিটারের মধ্যে কত ml? 90 ml। ব্যাপারটা কি বোঝা গেছে? বইয়ে প্রত্যেকটা এই জিনিসই লেখা আছে আর কি আমাদের। দেখো সবাই 2 নম্বর পয়েন্টে দেখো আমাদের লেখা রয়েছে গ্লুকোনিওজেনেসিস। আগে আমরা একটু শব্দটা ভাঙি আর কি। দেখো আমরা সবাই জানি গ্লুকো মানে কি? গ্লুকোজ। তোমাদেরকে আগেও পড়াইছি আমি জানি, বাট বই দেখে পড়ানো দরকার। গ্লুকো মানে হইতেছে গ্লুকোজ, কি আবার গ্লাইকোজেন দিও না, গ্লুকোজ। তারপরে নিও মানে নতুন, নিও মানে কি? নতুন। আর অলরেডি তোমরা জানো জেনেসিস মানে কি? তৈরি করা। তাহলে আমি যদি এটাকে সাজাই তাহলে কি হচ্ছে? গ্লুকোজ নতুন তৈরি করা না, সহজভাবে বলা যায় নতুন গ্লুকোজ তৈরি করা, নতুন গ্লুকোজ তৈরি করা। আমরা মূলত জানি আমাদের নন কার্বোহাইড্রেট বা অশর্করা, অশর্করা যেত খাবার হচ্ছে মূলত দুইটা, একটা হতে পারে প্রোটিন এবং আর একটা হতে পারে কি? Lipid, LIPID, lipid. তাহলে বলো প্রোটিন এবং লিপিড এটা কি শর্করা জাতীয় খাবার নাকি অশর্করা জাতীয় খাবার? অশর্করা জাতীয় খাবারকে আমরা বলি non carbohydrate. Non carbohydrate, carbohydrate মানে কি? তাহলে আমরা জানি সাধারণত অপ্রোটিন মানে অশর্করা জাতীয় খাবার থেকে আমাদের গ্লুকোজ তৈরি সাধারণত হয় না, সাধারণত হয় না। কিন্তু যদি কখনো কোনো কারণে অশর্করা জাতীয় খাবার থেকে গ্লুকোজ তৈরি হয় তখনই সেটাকে বলা হবে গ্লুকোনিওজেনেসিস। একটা জিনিস খেয়াল করো, যেটা শর্করা শর্করা জাতীয় খাবার থেকে গ্লুকোজ তৈরি হবে, এটাই তো সাধারণ নিয়ম না? এটাই কি সাধারণ নিয়ম? তাহলে এটাকে নতুন নিয়ম বলা যাচ্ছে না, তাহলে নতুন কোনো কিছু থেকে আসতে হবে। তাহলে নতুন কি জিনিস বলো তো? প্রোটিন এবং লিপিড। অর্থাৎ অশর্করা জাতীয় খাবার থেকে গ্লুকোজ তৈরি করার প্রক্রিয়াকে বলা হবে গ্লুকোনিওজেনেসিস। অশর্করা জাতীয় খাবার থেকে গ্লুকোজ তৈরির প্রক্রিয়াকে বলা হবে গ্লুকোনিওজেনেসিস। তাহলে আমি যদি এটাকে এইভাবে একটু লিখি, তাহলে সবাই একটু তাকাও এই জায়গাটাতে। সেটা হচ্ছে দেখো, ধরে রাখো এটা অশর্করা খাবার, মানে নন কার্বোহাইড্রেট জাতীয় খাবার। অশর্করা জাতীয় খাবার থেকে কি তৈরি করব? গ্লাইকোজেন না গ্লুকোজ? ভেরি গুড। কি তৈরি করব? আবার বলো কি তৈরি করব? বলো, গ্লুকোজ কই থাকে? রক্তে থাকে। তাহলে অশর্করা, অশর্করা মানে আমরা জানি হয় প্রোটিন অথবা কি লিপিড। তাহলে বলো তো প্রোটিন বা লিপিড ভেঙে উৎপাদন করতেছে গ্লুকোজ, গ্লুকোজ থাকতেছে কোথায়? তাহলে রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়তেছে না কমতেছে? ভেরি গুড, রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়তেছে। তাহলে তুমি বলো এখানে কোন হরমোন কাজ করবে, ইনসুলিন না glucagon? Very good, glucagon, glucagon hormone. তাহলে বলো যেখানে গ্লুকোজের পরিমাণ বাড়বে সেটা কোন হরমোন? গ্লুকাগন। যেখানে গ্লুকোজের পরিমাণ বাড়বে সেটা কোন হরমোন? গ্লুকাগন। কমলে ইনসুলিন। কোথায়? রক্তে। কোথায়? কোথায় গেল এটা? আবার আমরা জানি গ্লুকাগন তৈরি হয় আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে। কই থেকে? আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে। Islets of. এখন একটা কথায় আসি, এটা কত মাত্রায় নিয়ন্ত্রণ হচ্ছে? সেম জিনিস, 100 ঘন সেন্টিমিটার, এটা ঘন সেন্টিমিটারে কতটুকু? 90 ml। কত ml? 90 ml করে তারা তাদের কি আয়তন বা মাত্রা ঠিক রাখতেছে। তাহলে দেখো গ্লুকোনিওজেনেসিসের সহজ সংজ্ঞা কি হবে বলো তো? অশর্করা বলো, ছেলেরা একসাথে বলো, বলো একসাথে বলো, তোমরা বলো একসাথে, সংজ্ঞাটা বলো। শোনো, মানে ছাগলের মতো অ্যাটিটিউড করো না, বুঝছো? গ্লুকোনিওজেনেসিস কারে বলে এটা একটু বলো, কাকে বলে সংজ্ঞা বলো, ছেলেরা বলো। ভেরি গুড, এটাই শুনতে চাইতেছিলাম আর কি। এখানে কোন হরমোন কাজ করবে? গ্লুকাগন কই থেকে আসবে? ল্যাঙ্গারহ্যান্স। এটা নিয়ন্ত্রণ কত সেন্টিমিটার কিউবে? 100 সেন্টিমিটার কিউবে কত? 90 ml। Clear? এবার ধাপের নাম দিচ্ছে গ্লাইকোজেনোলাইসিস। আচ্ছা, তোমরা একটু আগেই পড়ছো যে গ্লাইকো মানে কি জেন জানো? গ্লাইকোজেন, গ্লাইকোজেন। আচ্ছা, এখান থেকে জেনোলাইসিসটা একটু, জেনোর জিনিসটা এদিকে একটু নজর দিও না আর কি, এখন লাইসিসের দিকে একটু নজর দাও। লাইসিস মানে ভেঙে যাওয়া, লাইসিস মানে কি যাওয়া?
ভেঙে যাওয়া। তাহলে আমাকে তুমি বলো তো, গ্লাইকোজেনেসিস মানে ছিল গ্লাইকোজেন তৈরি করা, জেনেসিস, আর গ্লাইকোজেনোলাইসিস মানে লাইসিস মানে ভেঙে যাওয়া, তাহলে গ্লাইকোজেন ভেঙে যাওয়া, গ্লাইকোজেন। তাহলে গ্লাইকোজেন ধরে রাখো যদি ভেঙে যায়, তুমি বলো কি উৎপাদন হবে? গ্লুকোজ উৎপাদন হবে। তাহলে গ্লাইকোজেন ভেঙে অবশ্যই গ্লুকোজ ছাড়া উৎপাদনের কোনো সুযোগ নাই তার, তাহলে গ্লুকোজ উৎপাদন করলো। তাহলে বলো রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়লো না কমলো? আবার রক্তে বেড়ে গেল গ্লুকোজের পরিমাণ, মানে আমি লিখলাম ব্লাড। তাহলে বলো গ্লুকোজের মাত্রা বাড়ানো মানে এখানে কোন hormone? Very good, glucagon hormone. সাথে এখানে আরেকটা লেখা রয়েছে, নাম হচ্ছে এপিনেফ্রিন, এপিনেফ্রিন, এপিনেফ্রিন হরমোন। তাহলে একটা জিনিস খেয়াল করে বলো, গ্লাইকোজেনোলাইসিস, গ্লাইকো মানে কি, লাইসিস মানে কি? তাহলে গ্লাইকোজেনোলাইসিস প্রক্রিয়া আমরা কাকে বলবো বলো তো? গ্লাইকোজেন, আবারও বলো, গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ তৈরির প্রক্রিয়া। আচ্ছা, এই প্রক্রিয়াতে সহায়তা করে কোন hormone? Glucagon. Glucagon, wait, epinephrine তো পরে জানলাম, কোন হরমোন? গ্লুকাগন। এছাড়াও কি? এপিনেফ্রিন। আমরা জানি যেখানেই রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়বে সেটাই মূলত কোন হরমোনের কাজ? গ্লুকাগনের কাজ। আমরা জানি গ্লুকাগন ক্ষরিত হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে, আইলেটস অফ শেষ এইটাতে। এখন কথা আসতে পারে যে ভাইয়া এপিনেফ্রিন হরমোনটা কি? এপিনেফ্রিন হরমোনটা কি? আমরা একটা জায়গাতে চলে যাই, সেটা হচ্ছে ধরে রাখো এটা একটা আমাদের কিডনি কয়টা, চারটা না পাঁচটা? হ্যাঁ রাকিব, কয়টা কিডনি? হ্যাঁ শিওর? দিয়ে দাও নাই তো? আচ্ছা আছে, ঠিক আছে। যেহেতু রাকিব বলছে দুইটা কিডনি, তাহলে আর ভুলের সম্ভাবনা নাই। তো আমাদের কিডনি ধরে নিলাম রাকিব বলছে দুইটা। এই কিডনির উপরের দিকে ছোট্ট একটা টুপি পরানোর মতো অংশ থাকে, ছোট্ট টুপির মতো অংশ থাকে, এটার নাম কি কেউ বলতে পারবা? অ্যাড্রেনাল গ্ল্যান্ড বা সুপ্রা রেনাল গ্ল্যান্ড। তাহলে এটার নাম হচ্ছে অ্যাড্রেনাল গ্ল্যান্ড। তাহলে বলো এই গ্ল্যান্ডের নামটা কি? Adrenal gland, adrenal gland, adrenal. এই যে অ্যাড্রেনাল গ্ল্যান্ড, এইদিকে এই যে অ্যাড্রেনাল গ্ল্যান্ড, এইখান থেকেই এর অনেকগুলো স্তর থাকে, ওকে? এর মধ্যে একটি স্তরের নাম হচ্ছে মেডুলা, আরেকটি স্তরের নাম কর্টেক্স। এগুলো দরকার নেই আর কি, পরবর্তীতে দেখব। এই অ্যাড্রেনাল মানে গ্ল্যান্ড থেকে মূলত যে হরমোনটা খরিত হবে এটার নাম হচ্ছে এপিনেফ্রিন। এপিনেফ্রিন, এপি, খেয়াল করো, নেফ্রিন, নেফ্রিন কথাটা আসে কিন্তু নেফ্রন থেকে। আর এপি মানে কি জানো? উপরে। এপি মানে কি? তাহলে দেখছো এটা নেফ্রন বা কিডনির উপরে না?
কিডনির উপরে না? That's why দেখো এটার গ্ল্যান্ডের নাম হচ্ছে অ্যাড্রেনাল গ্ল্যান্ড, যে হরমোন খরিত হলো তার নাম কি? এপিনেফ্রিন। লিখে রাখতে পারো ওই জায়গাটাতে। লাইপোজেনেসিস 4 নম্বরে, লাইপো মানে লিপিড, লাইপো মানে কি? লিপিড, জেনেসিস মানে তোমরা জানো তৈরি করা, তাই না? তাহলে লাইপো কথাটা মানে আমরা জানি লিপিড, লাইপো কথাটা মানে কি আমরা? লিপিড। তাহলে লিপিড তৈরি করতেছে। মনে করো একটা মানুষ 3 গামলা ভাত খাইছে, আদৌ তোর এতগুলো কি ভাতের দরকার আছে? তাহলে তার বডিতে অতিরিক্ত গ্লুকোজ জমা হবে। এই অতিরিক্ত গ্লুকোজ কই যাবে? হাওয়া হয়ে উড়ে যাবে? হয় গ্লাইকোজেন রূপে জমা হবে। কি রূপে জমা হবে? কিন্তু গ্লাইকোজেন রূপে জমা হওয়ারও যতটুকু ক্ষমতা তার থেকেও বেশি গ্লুকোজ আছে। এন্ড গ্লুকোজ কই যাবে আর কি? তাহলে তখন দেখবা যে একটা মানুষ খেয়াল করবে আর কি, যে ওই মানুষ ভাত বাদে কিছু খায় না, এবার তারপরে মোটা হয়ে যায়, তারপরে কি হয়ে যায়? মোটা হয়ে যায়। ওই একদিকে কে যেন বলতেছে ভাত বাদে কিছু খায় না, তারপরে মোটা হয়ে যায় আর কি। এটাতে ব্যাপারটা হচ্ছে আমরা কি জানি বলতো, ভাত এটা কার্বোহাইড্রেট না, স্টার্চ না, শর্করা না, এটা খেলে কি মোটা হয় মানুষ? হওয়া তো উচিত না। কিন্তু যদি কেউ অতিরিক্ত ভাত খায় বা স্টার্চ খায় বা কার্বোহাইড্রেট খায়, তখন অতিরিক্ত কার্বোহাইড্রেট আমাদের বডিতে ফ্যাট রূপে জমা হয়। আমাদের বডিতে কি রূপে জমা হয়? তাহলে বাঙালি মানুষ মোটা হওয়ার অন্যতম কারণ প্রোটিন না, কারণ ওয়েট। কারণ বাঙালিদের যে ক্রয় ক্ষমতা, মাংস কেনার মতো ক্রয় ক্ষমতা সব মানুষের নাই। তাহলে বাঙালি যারা গরিব তারা মোটা হয় কেন? আরে এইভাবে তুই গরিব বলে দিলি, ছি ছি। তাহলে তারা মোটা হয় কেন বলো? তারা মূলত ভাত খেয়ে খেয়ে মোটা হয়ে যায় আর কি, তাই না? এটাতে বুঝতে পারছো? এই হইতেছে কাহিনী। তাহলে খেয়াল করি, তাহলে অতিরিক্ত গ্লুকোজ, তাহলে দেখো দেহের অতিরিক্ত কি বলতো গ্লুকোজ কিসে পরিণত হবে? লিপিডে। লিপিডে বলতে এটাকে আমরা বললাম টিজি। টিজি মানে ট্রাইগ্লিসারাইড। ট্রাইগ্লিসারাইড এটা অবশ্যই এক ধরনের লিপিড, এটা অবশ্যই এক ধরনের কি? লিপিড। তাহলে বলো, খেয়াল করে দেখো, তাহলে রক্তের অতিরিক্ত গ্লুকোজ, অবশ্য গ্লুকোজ ব্লাডে থাকে এজন্য রক্ত দিলাম, রক্তের অতিরিক্ত গ্লুকোজ যে প্রক্রিয়াতে লিপিডে পরিণত হবে, লিপিড বলতে আমি কি বুঝছি? ট্রাই, আবারও বলো ট্রাই গ্লিসারাইডে পরিণত হবে, তাকে মূলত বলা হবে কি? লাইপোজেনেসিস। লাইপোজেনেসিস। আচ্ছা বলো তো গ্লুকোজ কই ছিল? রক্তে। গ্লুকোজ কিসে পরিণত হইল বলো? টিজি মানে কি? আবার বলো টিজি মানে কি? তাহলে এই যে ট্রাইগ্লিসারাইডে পরিণত হলো, তাহলে তুমি বলো রক্তের মানে রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়লো না কমলো? Very good. রক্তে যেহেতু গ্লুকোজের পরিমাণ কমছে, তার মানে মাস্ট বি এখানে কোন হরমোন? ইনসুলিন। কিন্তু তুমি যদি এটা মুখস্থ করতে যাও, তুমি দেখবা কোথায় ইনসুলিন হবে আর কোথায় গ্লুকাগন হবে, তোমার মাথায় কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে। তাহলে তোমাকে দেখতে হবে গ্লুকোজের পরিমাণ রক্তে বাড়তেছে না কমতেছে। রক্ত যদি বাড়ে তাহলে গ্লুকাগন, রক্ত যদি কমে তাহলে তাহলে এখানে যে হরমোন কাজ করবে তার নাম ইনসুলিন। আবার আমরা জানি ইনসুলিন তৈরি হয় আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে, অগ্নাশয় আর কি, তাই তো? বলো তো, বডিতে যদি লিপিড বা চর্বি বেড়ে যায় তাহলে আমাদের দুইটা রোগের সম্ভাবনা বেড়ে যায়, কি কি বলো তো? আচ্ছা, এরপর যেটা সেটা হচ্ছে স্ট্রোক এবং হার্ট অ্যাটাক। স্ট্রোক এবং হার্ট অ্যাটাক। এখন স্ট্রোক কোথায় হয়? হার্টে হয় না ব্রেনে হয়? মাথায় হয়। আচ্ছা ঠিক আছে, মাথা মানেই ব্রেন। আচ্ছা, আর অ্যাটাক কোথায় হয়? হার্টে। হসপিটালে যে নতুন নতুন অভিজ্ঞতা আর কি, বুঝছো? হার্ট স্ট্রোক, হার্ট স্ট্রোক, হ্যাঁ শুনবা, ব্রেন অ্যাটাক, ব্রেন শোনো, ব্রেন অ্যাটাকটা খুব বেশি শুনি না, বাট হার্ট স্ট্রোক খুবই কমন। কি স্ট্রোক করছে? হার্ট স্ট্রোক করছে আর কি। রাকি বুঝতে পারছো? ঠিক আছে, তাহলে এটা কিন্তু হার্ট স্ট্রোক না, এটা হচ্ছে ব্রেন স্ট্রোক এবং একটা কি হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক। তাহলে এই যে টিজি যদি বাড়ে তাহলে আমাদের স্ট্রোক হতে পারে অথবা হার্ট অ্যাটাক হতে পারে। হয়েছে এটাতে? তাহলে আমরা এই সংজ্ঞাটা কি বলতে পারি আর কি, দেখো, লাইপোজেনেসিস মানে দেহের অতিরিক্ত গ্লুকোজ যে প্রক্রিয়ায় ট্রাইগ্লিসারাইডে পরিণত হবে তাকে বলা হচ্ছে লাইপোজেনেসিস। আর লাইপোজেনেসিস প্রক্রিয়াতে কোন হরমোন সহায়তা করবে? ইনসুলিন। আর ট্রাইগ্লিসারাইড বেড়ে গেলে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। আচ্ছা, তাহলে আমাদের ইন টোটাল প্রক্রিয়া ছিল চারটা। কয়টা? চারটা। প্রথমটা কি ছিল একসাথে বলে শুনতে পাই না, আবারও বলো। গ্লাইকোজেনেসিস মানে গ্লুকোজ থেকে কি তৈরি করা? গ্লাইকোজেন তৈরি করা, গ্লাইকোজেন। তাহলে বলো এখানে কোন হরমোন কাজ করবে? ইনসুলিন হরমোন কাজ করবে। চলো আসো, এরপরে গ্লুকোনিওজেনেসিস, নন কার্বোহাইড্রেট বা অশর্করাজাত খাবার থেকে কি তৈরি করা? গ্লুকোজ তৈরি করা। গ্লুকোজের মাত্রা বাড়তেছে, তাহলে কোন হরমোন কাজ করবে? গ্লুকাগন। এরপরে কি ছিল? গ্লাইকোজেনোলাইসিস, গ্লাইকোজেনোলাইসিস। ওকে, এখানে গ্লাইকোজেনোলাইসিস মানে কি? গ্লাইকোজেন ভেঙে উৎপাদন করতেছে গ্লুকোজ, গ্লাইকোজেন ভেঙে উৎপাদন করতেছে, গ্লুকোজের মাত্রা বাড়তেছে, তার মানে এখানে কোন হরমোন কাজ করবে? আর একটা এপিনেফ্রিন, এপিনেফ্রিন, এপিনেফ্রিন। আচ্ছা বলো তো, গ্লাইকোজেনেসিস আর গ্লাইকোজেনোলাইসিস একই নাকি একে অপরের উল্টা? একে অপরের উল্টা না? গ্লাইকোজেনেসিসে গ্লুকোজ থেকে গ্লাইকোজেন, আর গ্লাইকোজেনোলাইসিসে গ্লাইকোজেন থেকে গ্লুকোজ, একে অপরের উল্টা। আরেকটা ছিল কি বলতো? লাইপোজেনেসিস। লাইপোজেনেসিসে অতিরিক্ত গ্লুকোজ থেকে কি তৈরি হবে? লিপিড বা ট্রাইগ্লিসারাইড, লিপিড বা ট্রাইগ্লিসারাইড। এটা তোমাদের পরীক্ষাতে যকৃতের বিপাকীয় ভূমিকার সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক, এবং এটা তোমাদেরকে সৃজনশীল এভাবে লিখতে হবে আর কি এটাতে। ওকে।